الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. وفي شان حبيب رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ভেলাকোপা দারুন নাজাত নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। অত্র তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান আলোচক, প্রধান অতিথি, তৃতীয় আলোচক, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম, সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা কেমন আছেন? যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, দয়া করে এই মোবারকপূর্ণ তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। একটু পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করি আমাদের মা বাপ, আত্মীয় স্বজন, দাদাদি, নানা নানি যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবনের অপরাধগুলো মাফ করে দিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, সময় কম, আলোচনা করতে হবে বেশি, ঠিক কিনা বলেন? আপনাদেরকে আলোচনার শুরুর আগে একটি সুসংবাদ দিতে চাই, শুনতে চান? আপনারা যে এখানে আছেন, এখানে আপনারা জান্নাতের বাগানে বসে আছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাওজাতু মিন রিয়াদিল জান্নাহ। পৃথিবীর যেই জায়গায় কোরআনের আলোচনা হয় সেইটা দুনিয়ার কোনো সামান্য জায়গা থাকে না, সেটা আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তবে আমাদের অনুরোধ থাকবে, যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, দয়া করে মাহফিলে দ্রুত এসে বসে যান। কারণ হলো কিয়ামতের ময়দানে মানুষদেরকে যখন জান্নাত দেওয়া হবে, জান্নাত যারা যাবে তাদের কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে। কয়টি বলেন তো দেখি, একটু জোরে বলতে হবে, কয়টি? সে আফসোসটা হলো যে আল্লাহ আমাকে তো জান্নাত দিয়েছো, দুনিয়া আমি অনেক সময় পেয়েছিলাম, কোরআনের আলোচনা হচ্ছিল, ওই সময়টা আমি চায়ের দোকানে বসেছিলাম, আড্ডা মেরেছিলাম, ওই সময়টা যদি আমি কোরআনের জন্য ব্যয় করতাম তাহলে জান্নাতের স্তরটা আরো উঁচু হয়ে যেত। সুবহানাল্লাহ বলে।
ওই সময় আফসোস করে কি লাভ হবে? প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত সুধী, তাহলে আজকে আলোচনার বিষয় হলো আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য। কি বললাম বলেন তো দেখি, একটু কথা বলতে হবে। আমাদের আজকের আলোচনার বিষয় কি? আমাদেরকে বানানোর উদ্দেশ্য। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, এই যে আপনার সামনে আমার সামনে মাউথপিস দেখা যায়, এটা বানানোর কারণ আছে না? সবার হাতে মোবাইল, এটা বানানোর উদ্দেশ্য আছে না নাই? প্রত্যেকটি জিনিস বানানোর পিছনে কারণ রয়েছে। মানুষকেও বানানোর পিছনে আল্লাহ তাআলার একটা কারণ রয়েছে, আছে না নাই বলেন তো দেখি? এ ব্যাপারে কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমা, ছোট্ট একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই বিষয়ের উপরে আমরা আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মানুষদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো, কারণ হলো মৃত্যু দেওয়া হয়েছে, জীবন দেওয়া হয়েছে, এই দুইটি দিয়ে দুনিয়া নামক পরীক্ষার হলে পাঠানো হয়েছে। এই পরীক্ষার হলে কে বেশি ভালো আমল করতে পারে এটাই আল্লাহ রব্বুল আলামিন দেখতে চান। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই পৃথিবীতে ভালো আমল করবে, তার উদ্দেশ্য অনুযায়ী জীবন পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। অন্যদিকে যারা নিজের জীবনকে খেল খুশি মতো জীবন পরিচালনা করবে, এদের কপাল পুড়ে যাবে, এরা যাবে জাহান্নাম। কন্যা উজবিল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্যে তাদেরকে সৃষ্টি করা হয় নাই। তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি বলেন তো দেখি? আল্লাহ গোলামি করা। আল্লাহর কি করা? একটু জোরে বলেন, গোলামি। একটু জোরে বলেন, আমরা কার গোলাম? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ভেবেছো তোমাদেরকে এমনিতে সৃষ্টি করা হয়েছে? সৃষ্টি করার পর কি তোমাদেরকে ধরা হবে না নাকি? তোমরা কি মৃত্যুর সম্মুখীন হবে কিনা বলেন তো দেখি। তোমাদেরকে কি খামাখা এমনিতে সৃষ্টি করা হয়েছে? আর তোমরা যেভাবে চলছো খেল তামাশার মতো, তোমাদেরকে কি আল্লাহর কাছে ফিরে যেতে হবে কিনা বলেন তো দেখি। প্রিয় ভাইরা আমার, এই আরবিতে আব্দুন শব্দের অর্থ হলো গোলাম। কিসের শব্দের অর্থ? আইন বা দাল। আব্দুন শব্দের অর্থ কি? গোলাম। আমরা গোলাম শব্দটা বুঝি নাই। গোলাম কাকে বলে? আপনি যার চাকর, তার সমস্ত কথা যদি আপনি মেনে নেন তাহলে আপনি প্রকৃত কি? গোলাম। কথা কি বুঝতে কষ্ট হচ্ছে নাকি? এখন এই আব্দুল শব্দ দিয়া আপনাকে জীবনের সব কিছু কথা চলে আসবে। ব্যক্তি জীবন, পরিবার জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সব জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের নিয়ম অনুযায়ী জীবন পরিচালনা করার নামটাই হলো আল্লাহর গোলামি করা। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের বর্তমান সময়ের কিছু বুদ্ধিজীবী, অশিক্ষিত মূর্খ, গণ্ড মূর্খ, তারা বলে কোরআনে নাকি রাজনীতি নাই। বলে না না বলে? বলে তো দেখি। আসলে এই সমস্ত বুদ্ধিজীবী, এই সমস্ত জ্ঞান পাপীদেরকে যদি কোরআনের সূরা ফাতিহাটা পড়তে বলা হয়, দাঁত তারা ভেঙে ফেলবে। ঠিক কিনা বলেন? তারা কোরআন পড়েনি, কোরআনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, যার কারণে তারা বলে কোরআনে কোনো রাজনীতির সম্পর্ক নাই। আছে না নাই বলেন তো দেখি। গোলাম কাকে বলে? গোলাম হলো সেই ব্যক্তি যে আল্লাহর দেওয়া সমস্ত নিয়ম কানুন মেনে নেবে এবং আল্লাহর যে নিষেধগুলা সেখান থেকে দূরে থাকবে, সেটাই হলো প্রকৃত গোলাম। ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইরা আমার, আব্দুল শব্দের অর্থ হলো দাস, চাকর, গোলাম। পূর্ণাঙ্গ গোলাম হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। অর্থাৎ জীবনের যে বিভাগগুলো রয়েছে সবগুলো বিভাগ আল্লাহর দেওয়া পদ্ধতি এবং রসুলের তরিকা অনুযায়ী চলার মাধ্যমেই তোমাকে গোলাম হিসেবে পরিচয় দিতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, একজন মহিলা সে ভাত পাক করবে, চুলার মধ্যে হাঁড়ি তুলে দিবে, বিসমিল্লাহ বলে তুলে দিবে, যতক্ষণ ভাত পাক করবে এটাও হলো ইবাদতে পরিণত হয়ে যাবে, এটাও গোলামি। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থায় আল্লাহর দেওয়া রসুলের দেওয়া পদ্ধতি অনুযায়ী শিক্ষা ব্যবস্থা পরিচালিত করবে, যতক্ষণ শিক্ষক শিক্ষকতা করবে, ছাত্র ছাত্রী পড়াশোনায়, এটাও আল্লাহর ইবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। একজন রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান যতক্ষণ কোরআন এবং রসুলের সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, এটাও তার ইবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য গোলাম আমাকে পূর্ণাঙ্গ হতে হবে, ফুল টাইম গোলাম হতে হবে। কি টাইম বলেন তো দেখি, আমরা কি ফুল টাইম গোলাম হতে পেরেছি? পার্ট টাইম গোলাম। মসজিদে আল্লাহু আকবার বলি, বাইরে এসে আল্লাহু আকবারের স্লোগান আমরা দিতে পারি না, ঠিক কিনা বলেন? XYZ কত স্লোগান। এই বাংলাদেশে জয় বাংলাকে জাতীয় স্লোগান বাধ্যতামূলক করা হয়েছিল, ঠিক কিনা বলেন? অথচ রসুলকে বলা হয়েছে আরে রব্বিকা ফাকাব্বির, তাকবীর হবে, স্লোগান হবে কার নামে বলেন তো দেখি, জোরে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। স্লোগান হবে কার? আর একটু জোরে বলেন কার? বিগত 16 বছরে 17 বছরে স্লোগানটাও চেঞ্জ করে ফেলেছিল, ঠিক কিনা বলেন? আল্লাহর নামে স্লোগান দিবেন, এটাও আল্লাহ তাআলা আপনার ইবাদতে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা গোলামি বুঝি নাই। আল্লাহর গোলামি মসজিদে করার পর বাইরে এসে কি করে একজন নামাজি কি করে একজন মুসল্লি, কি করে একজন রোজাদার সে আল্লাহর নাম বাদ দিয়ে অন্য নামের মানুষের নামে স্লোগান দেয়? দিতে পারে বলেন? দেয় না না দেয় বলেন তো দেখি, দেয় না না দেয়? এই যে মাক্কি সূরার বৈশিষ্ট্যগুলো ছিল তিনটা: তাওহীদ, রিসালাত, আখিরাত। সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে মেনে নিতে হবে, নেতা হিসেবে রসুলকে মেনে নিতে হবে, আর পরকালীন জবাবদিহিতা নিয়ে জীবন পরিচালিত করতে হবে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের নেতার নাম কি বলেন তো দেখি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোন নেতা আমরা মানতে চাই না। কাকে নেতা মানবো বলেন তো দেখি? আর একটু জোরে বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, গোলাম কাকে বলে? জীবনের প্রতিটি কাজ কর্মে, অগ্রে পশ্চাতে, দিবানিশিতে আল্লাহর ভয়কে জাগ্রত রেখে প্রত্যেকটা আমল করা, আল্লাহর দেওয়া পদ্ধতি রসুলের তরিকায় করার নামই হলো গোলামি। বুঝতে পারছেন আপনারা? তাহলে আমরা যে গোলামি করি, এটা কি আমাদের ফুল টাইম গোলামি না পার্ট টাইম গোলামি বলেন তো দেখি? মন যেটা চায় করি, না চায় নাই, এটা দিয়ে লাভ হবে। প্রিয় ভাইরা আমার, তারপরে জীবনের প্রতিটি কাজ কর্ম আমাদেরকে আল্লাহর দেওয়া পদ্ধতিতে যদি করি তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার রাসূল যা কিছু তোমাদেরকে দিয়েছে সব কিছু গ্রহণ করো, আর যেটা তোমাদেরকে বর্জন করতে বলেছে সেটা তোমরা বর্জন করো। অর্থাৎ যেটা রসুল করতে বলেছেন পূর্ণাঙ্গটাই করতে হবে, যেটা বর্জন করতে বলছেন সেটা পূর্ণাঙ্গটাই কি করতে হবে? বর্জন করতে হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল ইমরানের 83 নম্বর আয়াতে বলেন, মানুষ শুধু বাদ দিয়া পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সব আল্লাহ রাব্বুল আলামিনের ফুল টাইম গোলামি করে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাওয়ান ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আকাশ এবং জমিনে যা কিছু দেখো, চন্দ্র দেখো, সূর্য দেখো, নক্ষত্র দেখো, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতেছে। বলেন সুবহানাল্লাহ। সব সময় আল্লাহর গোলামি করতেছে। সূর্যকে বলে দেওয়া হয়েছে তুমি পূর্ব দিক থেকে উঠবে, পশ্চিমে ডুববে। এটা করে না কোনোদিন পশ্চিম দিকে উঠছে, এটা দেখছেন নাকি? গোলামি করছে। সাগরকে বলা হয়েছে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। সাগরকে দুইটা নিয়ম করে দেয়, একটা মিষ্টি আর একটা হলো লোনা, মাঝখানে কোনো সীমানা নাই। মিষ্টির ক্ষমতা নাই লোনার কাছে যায়, লোনার কোনো ক্ষমতা নাই মিষ্টির কাছে যায়। আইন মানছে কার বলে তো দেখি? গোলামি করছে কার? সাগর, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু আল্লাহর হুকুম মানতে বাধ্য, কিন্তু মানুষকে, জিনকে একটু ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। এখন যদি একটু ভালো চলে, শরীরের কাঠামো ভালো, সংসার সম্পত্তি ভালো, আর আল্লাহকে চেনে না, ঠিক কিনা বলেন? এরকম কি হওয়া উচিত? ইচ্ছা করলে আল্লাহ মুহূর্তেই আপনার শরীর অসুস্থ করে দিতে পারে, পারে না না পারে বলেন তো দেখি? প্রিয় ভাইয়ের আমার, তারপরে আল্লাহর দেওয়া পদ্ধতি, আল্লাহর মতবাদের কে বাদ দিয়ে, ইসলাম নামক মতবাদ বাদ দিয়ে অন্য কোন তন্ত্র মন্ত্রের অনুসারী হয়ে মানুষ যদি আল্লাহর গোলামি করে, তাহলে সেই গোলামি আল্লাহ কশিনকালেও গ্রহণ করবেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যে মন্ত্র দিলেন, আল্লাহ যে বিধান দিলেন, আল্লাহ যে আইন কানুন দিলেন, এইটাকে বাদ দিয়া মানুষেরা যদি নিজেরাই অন্য কোনো তন্ত্র মন্ত্রের অনুসারী হয়ে নিজের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন পরিচালনা করে, এগুলা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কন্যাউজুবিল্লাহ। আর আখিরাতে তারা হবে ক্ষতিগ্রস্ত, অর্থাৎ জাহান্নামে যাবে, কন্যাউজুবিল্লাহ। আল্লাহর দেওয়া পথ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। গোলাম কারে বলেন? মানুষ ঘোষণা দিবে, সবাই বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, আমার সকল প্রকার ইবাদত, আমার বেঁচে থাকা, আমার মৃত্যুবরণ করা লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সমস্ত কাকুল কায়নাতের প্রতিপালনকারী, লালনকারী, তার জন্য আমার সমস্ত ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আমরা কি বলতে পেরেছি যে আমার সালাত, আমার সব রকম ইবাদত, আমার বেঁচে থাকা, আমার মৃত্যুবরণ করা আল্লাহর জন্য, এটা কি ঘোষণা দিতে পেরেছি বলেন?
প্রিয় ভাইরা, কুল ইন্না সলাতি, এখন পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত পড়তে পারি না, ঠিক কিনা বলেন? জুমার দিনে মসজিদগুলো দেখেন, এমন স্লোগান হয়েছে, আসবে সবার শেষে যাবে সবার কি? কথা বুঝলেন না নাকি? দেখেন কিনা আপনারা? যে লোকগুলো আসে পিছনে খালি কোন রকম খুতবারও পরে নামাজ শুরু হবে এই টাইমে এসে খালি কোন রকম নামাজ হওয়া শেষ, বের হওয়া শেষ, মানে মসজিদে ঢুকলে মানে আযাব শুরু হয়ে যায়। আছে না নাই বলেন তো দেখি? প্রিয় ভাইরা, যে ব্যক্তি নামাজ আদায় করে না, যেই ব্যক্তি সালাত আদায় করে না, ওই ব্যক্তির মুসলমান থাকার কোনো অধিকার নাই, ঠিক কিনা বলেন? সমাজে নামাজিদের সংখ্যাই বেশি না বেনামাজিদের সংখ্যা বেশি? প্রিয় ভাইরা আমার, আশা করে আছি এখন যদি আমি জিজ্ঞাসা করি কে কে জান্নাতে যাবেন, একটু হাতটা দেখান তো দেখি, কে কে জান্নাতে যাবেন হাতটা দেখান। লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হাত নামান। এবার আমি যদি প্রশ্ন করি আজকে নামাজ কয় ওয়াক্ত পড়ছেন, কি লজ্জা লাগবে না না লাগবে বলেন তো দেখি? ফজরের নামাজ নাই, জুমা নামাজও নাই, আসর নাই, মাগরিব নাই, নামাজের কোনো খবরও নাই। কিছু কিছু মানুষ আছে ঈদের নামাজও কাজা করে, আছে না নাই? শেষে দোষ দেয় কার? ইমামের। তাড়াতাড়ি নামাজ পড়লো। আরে বাবা, সময় পার হয়েও আরো 5 মিনিট দেরি হয়েছে, তারপরেও জামাত পায় নাই। এটা কি আসলে নামাজি? যাবে কোথায়? কথা বললেন না, কোথায় যাবে? আশা করে আসি কোথায় যাব? প্রিয় ভাইরা, ঠান্ডার মধ্যে সকালবেলা কষ্ট করে একজন মসজিদে আসবে, আপনি ঘুমায় থাকবেন, আল্লাহ আপনাকেও জান্নাত দিবে। আর যে ব্যক্তি কষ্ট করে নামাজ পড়ে তাকে জান্নাত দেবে, আর আপনাকেও দেবে। এটা কি আল্লাহর বিচার হইল? এটা কি দিবে? সম্ভব? এটা সাধারণভাবে বোঝেন। ধান গাড়ার মৌসুমে এখন যারা ধান কাটতেছে, কাটতেছে কিনা বলেন তো দেখি? এরা পরিচর্যা করবে, পানি দিবে, সার দিবে, ধান পাকবে, তারাই কাটতে যাবে। কি বলেন? কথা কি বুঝতেছেন আপনারা? কিন্তু আপনি ধান গাড়ার কোনো খবর নেই, জমি নেই, চাষ দেওয়ার কোনো খবর নেই। ধান যখন পাকছে কাশি নিয়ে কাটতে গেছে। কথা বলেন কি? কথা বলেন না, মায়ের হবে না না হবে? বেটা তুমি ধান গাড়ো নাই, পানির সেচের কোনো খবর নাই, সার নাই, তুমি আসছো ধান কাটতে, লাঠি আছে না নাই? ফেরেশতারাও লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। নামাজ নাই, রোজা নাই, ইসলামী আন্দোলন নাই, ইসলামের পথে নাই। ইসলামের কথা শুনলেই, হুজুর দেখলেই তোমার গা জ্বলে, ঠিক কিনা বলেন? মসজিদ দেখলে, মাদ্রাসা দিলে মাথা গরম হয়ে যায়, আছে না এক শ্রেণীর লোক?
অথচ সে যখন জন্মগ্রহণ করেছে ওই মৌলবি তার কানে আজান দিয়েছে, ঠিক কিনা বলেন? আর হুজুরদের দেখতে মন চায় না। প্রিয় ভাইরা আমার, তাহলে নামাজকে সুন্দরভাবে পড়তে হবে, জীবনের সব ইবাদত আল্লাহর জন্য করতে হবে, বেঁচে থাকলেও কার জন্য থাকতে হবে?